সবাইকে বলবো আমার এই ভিডিওটি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ খুব ভয়াবহ মুহূর্ত পার করছে, দেশের জন্য সংকট মুহূর্ত যাচ্ছে, দেশের জন্য অশনি সংকেত। দেশ আবার করই থেকে লাফ দিয়ে চুলোয় পড়তে যাচ্ছে না তো? বিশেষ করে ছাত্র ভাইদেরকে ও দেশের সুশীল নাগরিক ও নিরপেক্ষ শান্তিকামী মানুষদেরকে লক্ষ্য করে বলতেছি এবং তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমরা ইতিপূর্বে স্বাধীনতার পর থেকে এই দীর্ঘ সময় ধরে সামরিক শাসন, অনেক রাজনৈতিক দলের শাসনের উত্থান এবং পতন দেখেছি এবং তাদের তিক্ততা মিষ্টতা সবই আমরা ভোগ করেছি। আমরা এতদিন রাজনীতির নামে শুধু হিংসা, প্রতিহিংসা, ঘৃণা, বিদ্বেষ এগুলোই দেখেছি। দেশ উন্নয়নের নামে নিজেদের মধ্যে দলাদলি, মারামারি, ধরপাকড় এগুলোই তারা এতদিন করেছে এবং এগুলো নিয়েই তারা ব্যতিব্যস্ত ছিল। এ সকল দলের কোনো নেতাকর্মী যদি আবার নতুন করে রাষ্ট্রশক্তির স্বাদ পায়, তাহলে এদেশকে আবার লুটতরাজে পরিণত করবে, আবার গুম, হত্যা, খুন, অর্থ পাচার এসবের ভিতরে জড়িয়ে ফেলবে এবং এদেশে এরা আবার এক অপরাধের রাজত্ব কায়েম করবে এবং অপরাধের আতুর ঘর বানিয়ে তুলবে। সুতরাং এখন আমাদের দাবি হওয়া উচিত, আমরা এই মার্কাওয়ালা আর কোনো রাজনৈতিক দল চাই না। আমরা একটা নিরপেক্ষ এমন একটা সরকার চাই, এমন একটা শাসন ব্যবস্থা চাই, সে হবে সম্পূর্ণ দল ও মতের দলমত নিরপেক্ষ। সুতরাং আমরা এমন এক শাসন ব্যবস্থা চাই, সে হবে সম্পূর্ণ দলমত নিরপেক্ষ। অপরদিকে প্রতিবেশী দেশ ভারত বাংলাদেশকে নিয়ে নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তারা তাদের সোশ্যাল মিডিয়াগুলোতে এমন অপপ্রচার চালাচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের উপরে নাকি অনেক অত্যাচার, অনেক নির্যাতন চলছে। তারা ছাত্র আন্দোলনকে জঙ্গিবাদের উত্থান হিসেবে আখ্যা করতে চেষ্টা করতেছে। তারা এটা করার জন্য সোশ্যাল মিডিয়াগুলোতে নানা রকম ট্যাগ ব্যবহার করছে, যাতে করে বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয় এবং bangladesh একটি জঙ্গি রাষ্ট্র সেটা প্রমাণ হয়। এটা করার জন্য তারা উদ্গ্রীব হয়ে বসে আছে এবং তারা এজন্য সর্বদা সচেষ্ট এবং ষড়যন্ত্র করতেছে। কেননা এটা করার পিছনের কারণ হলো, তারা যে হিন্দুত্ববাদী রাষ্ট্র ভারতে কায়েম করতে চাচ্ছে সেটা যেন বাংলাদেশেও করতে পারে, সেই জন্য তারা এই পথে অগ্রসর হচ্ছে। এজন্য আমাদের সকলকে সচেতন এবং সজাগ হতে হবে। দেশের সকলকে বলবো, আপনারা ছাত্র ভাইদের পাশে দাঁড়ান। ছাত্র ভাইদেরকে বলবো, আপনারা হিন্দুদের পাশে দাঁড়ান এবং হিন্দুদের মন্দির সহ তাদের বাড়িঘরকে নিজ দায়িত্বে নিরাপত্তা দিন। ষড়যন্ত্রকারীরা তাদের নিজেদের বাড়িতে আগুন লাগিয়ে নিজেদের মন্দির ভাঙচুর করে তারপর এ দায় আপনাদের উপর চালিয়ে দিবে, এদেশের মুসলমানদের উপরে চাপিয়ে দিবে। এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং আমাদের সকলকেই সজাগ হতে হবে এবং সচেতন হতে হবে।